আমাদের 3 জেনারেশন পর্যন্ত কোম্পানি ইনকাম দেয়, এটা সিস্টেম। কেন দেয় এই কথার কোনো উত্তর নাই, দেয়, এটাই সিস্টেম। 3 জেনারেশন। এই যে এখন আমি যদি মারা যাই, আমার টিমে যে 65,000 কাস্টমার আছে, এরা কি সবাই মারা যাবে? না। এরা কি পৃথিবীতে থাকবে না? থাকবে। এরা কি প্রোডাক্ট ইউজ করবে না? করবে। তাহলে আমি মারা গেলে 65,000 লোক কি বলবে যে আকরাম ভাই মারা গেছে, আমরা সবাই একসাথে মারা যাই? বলবে না। আকরাম ভাই মারা গেছে, আমরাও মারা যাই, অর্থাৎ এই কথা তারা বলবে না। তারা পৃথিবীতে থাকবে, তারা প্রোডাক্ট ইউজ করবে, আমার ইনকাম আমার ফ্যামিলি পাবে, আমি যাকে নমিনি করে যাব সে পাবে। এই সেম প্রশ্নটা আমি আপনার কাছে করতে চাই। আমি কোনো প্রফেশনকে ছোট করছি না, রেসপেক্টের সাথে বলতেছি, আপনারা যে যেই প্রফেশনে আছেন, আজকে যদি আপনি মারা যান, আগামী মাসের টাকা কি আপনার ফ্যামিলি পাবে? আগামী কালকের টাকা কি আপনার ফ্যামিলি পাবে? পাবে না। কেন পাবে না? আপনার অবর্তমানে কাজ করার লোক নাই। কিন্তু আমি মারা গেলেও আমার সিস্টেম থেকে আমার ফ্যামিলি ইনকাম পাবে। কেন? আমার অবর্তমানে কাজ করার লোক আছে। কে আছে? এই 65,000 মেম্বার, অথবা আজকে মিটিং এ যারা আছেন আপনারাই। আমি মারা গেলে কি শাহাবুদ্দিন ভাই মারা যাবে, আজিজুল ভাই মারা যাবে, সুরুজ ভাই মারা যাবে, সাহেল ভাই মারা যাবে, আব্দুল্লাহ ভাই মারা যাবে? যাবে না। তার মানে আপনারাই আমার অবর্তমানে আমার কাজ করে দিবেন, আপনারাই আমার অবর্তমানে আমার ক্রয় বিক্রয় মানে ঠিক রাখবেন, আপনারাই আমার অবর্তমানে আমার ব্যবসা চালু রাখবেন। এই কারণে আমার ফ্যামিলি ইনকাম পাবে। কিন্তু আপনার প্রফেশনে শাহাবুদ্দিন ভাই সৌদি আরবে একজন ড্রাইভার, গাড়ি চালায়, উনি মারা গেলে ওনার গাড়িটা কে চালাবে বলেন? আব্দুল্লাহ ভাই সৌদি আরব খামিস মশাইদে একটা কাজ করে, উনি মারা গেলে ওনার কাজটা কে করবে বলেন? তাহলে আপনাদের অবর্তমানে কাজ করার লোক নাই, আমার অবর্তমানে কাজ করার লোক আছে, একজন দুজন না, 65,000। এই কারণে আমার ইনকাম থাকবে। কথা কি ক্লিয়ার? একদম ক্লিয়ার। তাহলে মৃত্যুর পরেও একটা ইনকাম এখানে পাওয়া যাবে। এর জলজান্ত এক্সাম্পল বাংলাদেশে অনেক আছে। ইসমাইল হোসেন পিপাস ভাই আছে, শাহাদত ভাই আছে, মাসুদ ভাই আছে, অনেকই আছে, মাসুম ভাই আছে, অনেকই আছে। এই সুযোগটা কিন্তু আমাদের জন্য আছে। এখন আপনারা যে যে প্রফেশনে আছেন ভাই, Dxn করার জন্য ওই প্রফেশন বাদ দিতে হবে, চাকরি ছাড়তে হবে, ব্যবসা ছাড়তে হবে না, একটু সদিচ্ছা দরকার, মানসিকতা দরকার, পরিশ্রমের উপর আর 2 ঘন্টা পরিশ্রম দরকার। কেন করবেন? কর্মক্ষমতা যখন থাকবে না, রক্ত টকবগে থাকবে না, এনার্জি যখন থাকবে না, গর্ভবতী হয়ে যাবেন, বৃদ্ধ হয়ে যাবেন, অকেজো হয়ে যাবেন, তখন যেন কারো কাছে হাত পাততে না হয়। ডিএক্সএনই আপনাকে চালাবে, Dxn এর সেন্টারই আপনাকে চালাবে। দয়া না, এটা আপনার পরিশ্রমের ফসল। Dxn আপনাকে দয়া করতেছে না, এটাকে আপনার পরিশ্রমের ফসল আপনাকে দিচ্ছে। আপনি মারা যাবেন, আপনার বিল্ডিং এর ভাড়াটিয়ার আপনার বিল্ডিং এর ভাড়া দেয়, তার মানে কি এইটা? হ্যাঁ, লোকটা মারা গেছে, ওনার ছেলেমেয়েরা কি খাবে, নেন দয়া করে ভাড়াটা দিলাম। না, এইটা তার প্রাপ্য। বিল্ডিংটা সে তৈরি করছে এটা ভাড়া খাওয়ার জন্যই।
তাহলে আমি Dxn এ কাস্টমার নেটওয়ার্ক তৈরি করছি, আমার কাস্টমার নেটওয়ার্কে সেল হয়, কোম্পানি আমাকে কমিশন দেয়, কোম্পানি আমাকে দয়া করে না। আপনি অসুস্থ হবেন, আপনি বৃদ্ধ হবেন, Dxn আপনাকে ইনকাম দিবে, এইটা ভাইবেন না যে Dxn আপনাকে দয়া করতেছে না। সারা ওয়ার্ল্ডে 19 মিলিয়ন মেম্বার আছে। কত মিলিয়ন? 19 মিলিয়ন। 19 মিলিয়ন, 1 কোটি 90 লক্ষ লোক প্রোডাক্ট কিনলে আমি কমিশন পাই না। আমার আকরাম এন্ড অ্যাসোসিয়েটস এ 65,000 কাস্টমার আছে, এই নেটওয়ার্ক থেকে কেউ প্রোডাক্ট কিনলে আমি ইনকাম পাই, কারণ এটা আমার অ্যাসেট। Dxn এর মধ্যে আমি একটা মিনি Dxn, Dxn এর মধ্যে আমি একটা মিনি Dxn। বোঝেন না আমার কথা? আপনারা এখানে যারা আছেন, আপনারাও Dxn এর মধ্যে একটা মিনি Dxn হওয়ার সুযোগ আছে, কোম্পানির মধ্যে একটা কোম্পানি হওয়ার সুযোগ আছে। যদি চিন্তার পরিধিটাকে ওইভাবে বড় করে চিন্তা করতে পারেন, অ্যান্সার পেয়ে যাবেন। চিন্তার পরিধিটাকে যদি ওইভাবে চিন্তা করতে পারেন, আপনি অ্যান্সার পেয়ে যাবেন। Dxn এর মধ্যেও আপনি একটা মিনি Dxn, আপনি বিজনেসম্যান, কথাটা মনে রাখেন।